আসসালামু আলাইকুম, travel right UAE YouTube channel এবং কি স্মার্ট ওয়ার্ল্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহাদাত হোসেন সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা জানেন আমাদের এই ইউটিউব চ্যানেলটি দীর্ঘ 2 বছর থেকে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা এবং কি এমপ্লয়মেন্ট ভিসা সংক্রান্ত সমস্ত আপডেট আপনাদেরকে প্রপারলি দেওয়ার চেষ্টা করি। তো সেই সূত্র ধরে আজকের ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন, বর্তমানে ভিজিট ভিসা সংক্রান্ত জটিলতায় পড়েছেন। অনেক দিন থেকে বাংলাদেশি ন্যাশনালিটিদের গত 2 বছর 3 বছর থেকে বাংলাদেশি ন্যাশনালিটিদের এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ হয়ে যায় এই সংযুক্ত আরব আমিরাতে। তারপরে ভিজিট ভিসা চালু থাকে। ভিজিট ভিসায় বাংলাদেশ থেকে অনেকে এখানে এসে যে কোনো একটা কোম্পানির মাধ্যমে বা যে কোনোভাবে পার্টনার ভিসা লাগিয়ে এখানে থাকতে পারতো, বৈধ হতে পারতো। কিন্তু বর্তমানে সেটিও আমাদের বাংলাদেশি ন্যাশনালিটিদের জন্য বন্ধ হয়ে যায়। বা কি জটিলতা visit visa A to Z আজকে ভিডিওতে আমরা কথা বলবো। ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন। ভিডিওটির কোনো অংশ যদি আপনি স্কিপ করেন তাহলে আপনি প্রপার তথ্যটি হয়তো নাও পেতে পারেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন এবং কি যারা আপনার বন্ধুবান্ধব রয়েছে, আত্মীয় স্বজন যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চায় বা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চায়, এই ভিডিওটি তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন যাতে তারাও এই বিস্তারিত বিষয় আজকে জানতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে তিনটা ইমিগ্রেশনে বাংলাদেশি ন্যাশনালিটিদের ভিসা একসময় হতো, সেটা হচ্ছে আবুধাবি, দুবাই ইমিগ্রেশন এবং কি শারজা ইমিগ্রেশন। তো পরপর বাংলাদেশি ন্যাশনালিটিদের জন্য দুবাই এবং কি আবুধাবি ভিসাগুলো একদমই বন্ধ হয়ে যায়। শুধুমাত্র শারজা ইমিগ্রেশনে বাংলাদেশি ন্যাশনালিটিদের 1 মাস এবং 2 মাসের ভিজিট ভিসা ইস্যু হতো। তো আমরা প্রপারলি কাজ করছিলাম, বাংলাদেশি ন্যাশনালিটিদের ভিজিট ভিসা নিয়ে কোনো রকম সমস্যা ছিল না। মাঝে মধ্যে সার্ভার সমস্যার কারণে বা সার্ভার আপডেটের কারণে কিছুটা সমস্যা ছিল, পরবর্তীতে সেটি ঠিক করে নেওয়া হয়। কিন্তু বর্তমানে যে সমস্যা দেখা দিয়েছে সেটি গত অনেক দিন থেকে চলছে, এখনও এটি সমাধান করা হয়নি। সেটি হচ্ছে যারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছে তাদের অনেকের ভিসা হয়নি, রিজেক্ট হয়েছে। আবার অনেকের ভিসা হয়েছে, তবে রিজেক্টের সম্ভাবনা সংখ্যাটা অনেক বেশি। অনেক ম্যাক্সিমাম লোকই ভিসা অ্যাপ্লাই করে শারজা ইমিগ্রেশনে রিজেক্ট হয়েছে, বিশেষ করে বাংলাদেশি ন্যাশনালিটির জন্য। তো সেই সূত্র ধরে আমরা আমাদের অ্যাপ্লিকেশনগুলো স্টপ রাখি। পরবর্তীতে আমরা যাচাই বাছাই করে দেখতে পারলাম যে বাংলাদেশি সহ টোটাল 4টা দেশের ভিসা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের আজমান ইমিগ্রেশনে হচ্ছে না। সেটা কি ইমিগ্রেশন আপডেটের কারণে নাকি সংযুক্ত আরব আমিরাত থেকে আসলেই বাংলাদেশি ন্যাশনালিটিদের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, সেটার কোনো আপডেট সরকারিভাবে আমরা এখনও পাইনি। বর্তমানে এটা আমরা বলতে পারবো যে সংযুক্ত আরব আমিরাতের শারজা ইমিগ্রেশনে যে বাংলাদেশিদের ভিজিট ভিসা হতো সেটি এখন একদমই হচ্ছে না। আপনারা যদি কেউ অ্যাপ্লাই করেন তাহলে ভিজিট ভিসাটি রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কারণ হচ্ছে আপনি যদি ভিজিট ভিসা এখানে অ্যাপ্লাই করেন, আপনার ভিসা যদি রিজেক্ট হয়ে যায় তাহলে আপনি কোনো রকম ভিজিট ভিসা বা ভিসার টাকা পাবেন না, এটা নন রিফান্ডেবল সম্পূর্ণই। আপনি অ্যাপ্লাই করলে ভিসা হোক বা না হোক আপনার ভিসার টাকাটা রিটার্ন আসে না। তো এক্ষেত্রে অনেক সমস্যা হয় যদি আপনি ভিসা অ্যাপ্লাই করে ভিসা না পান। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার বাংলা ভাষাভাষী যারা রয়েছেন বাংলাদেশের সমস্ত মানুষকে আমি রিকোয়েস্ট করব, বর্তমানে কেউ ভিজিট ভিসার জন্য কাউকে কোনো রকম টাকা দিবেন না। বর্তমানে শারজা ইমিগ্রেশনের সিস্টেমে কাজ একদমই হচ্ছে না। বাংলাদেশ সহ আরও 4টা দেশ, বাংলাদেশ, পাকিস্তান, ইথিওপিয়ান এবং কি ইজিপ্ট, এই 4টা দেশের ভিসা বর্তমানে শারজা ইমিগ্রেশন হচ্ছে না। এছাড়া অন্যান্য যে দেশগুলো রয়েছে ইন্ডিয়া, নেপাল, এদের ভিসা হচ্ছে, কোনো সমস্যা নেই। ইন্ডিয়ার ভিসা গতকালকেও আমি পেয়েছি, ইন্ডিয়ান ভিসা হচ্ছে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র 4টা দেশ, আমি আবারও বলছি 4টা দেশ, বাংলাদেশ, পাকিস্তান, ইথিওপিয়া এবং কি ইজিপ্ট, এই 4টা দেশের ভিসা বর্তমানে হচ্ছে না। তো আপনারা কেউ বাংলাদেশি ন্যাশনালিটি হয়ে আপনারা কেউ বর্তমানে ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে যাবেন না। যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসাটি রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আপনার কপাল ভালো থাকে হয়তো আপনার ভিসাটি উঠতে পারে, তবে রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আমি আপনাদেরকে বর্তমানে বলবো আপনারা কেউ ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। যদি সিস্টেম আবার ক্লিয়ার হয় অবশ্যই আমরা আমাদেরকে ইমিগ্রেশন থেকে আমাদের পিআরের মাধ্যমে আমরা আপডেট পাবো। আমরা আপডেট পেলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে ভিজিট ভিসা আবারও বাংলাদেশিদের চালু হয়েছে, আপনারা ভিসা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আপাতত আপনারা কেউ ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে যাবেন না, অ্যাপ্লাই করলে আপনার ভিসাটি রিজেক্ট হবে। হ্যাঁ, তবে অনেকে প্রশ্ন আবার করেছেন, কমেন্ট করেছেন আমাদেরকে যে আমার ভিসা অলরেডি আমি হাতে পেয়েছি, আমি এখনও আসিনি, তো আমি কি আসতে পারবো? সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা আপনার যেদিন ইস্যু হয়েছে সেদিন থেকে আপনাকে 2 মাসের ভ্যালিডিটি দেওয়া হয়। এই 2 মাসের ভিতরে আপনি এখানে আসতে পারবেন। যদি 2 মাসের উপরে হয় তাহলে এটা ক্যান্সেল বিফোর এন্ট্রি হয়ে যাবে, আপনি আসতে পারবেন না। তো আপনি অবশ্যই যদি আপনি ভিসা অলরেডি হাতে পেয়ে থাকেন আপনার ভিসাটি ক্যান্সেল হবে না, 2 মাসের ভিতরে আপনি আসতে পারবেন। 2 মাসের উপরে গেলে আপনার ভিসাটি ক্যান্সেল হয়ে যাবে। অবশ্যই আপনি 2 মাসের ভিতরে ট্রাই করবেন শারজা ইমিগ্রেশন দিয়ে, শারজা এয়ারপোর্ট দিয়ে আপনাকে ফ্লাইট করতে, ঢাকা থেকে শারজা বা চট্টগ্রাম থেকে শারজা, সরাসরি শারজা ফ্লাইট করার জন্য ট্রাই করবেন। দুবাই দিয়ে ফ্লাইট করবেন না। দুবাই দিয়ে বাংলাদেশিদের গত দুদিন আগে বাংলাদেশি ভিজিট ভিসা হোল্ডারদের কিছুটা সমস্যা হয়েছে, তো সেটি কেন হয়েছে বিস্তারিত আমরা জানি না। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা ট্রাই করবেন শারজা ইমিগ্রেশন দিয়ে ফ্লাইট করার জন্য, শারজা এয়ারপোর্ট দিয়ে ফ্লাইট করার জন্য, এতে আপনাদের জন্য ভোগান্তি কম হতে পারে বলে আমার মনে হয়। তো এই ছিল আজকের ভিডিও। যারা ইন্ডিয়ান বাংলা ভাষাভাষী রয়েছেন তাদেরকে বলবো আপনারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারেন। ইন্ডিয়ার বর্তমানে 1 মান্থ এবং 2 মান্থ ভিসা কোনো সমস্যা নেই, আপনারা ফ্যামিলি, চাইল্ড, অ্যাডাল্ট বা আপনি ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করতে পারবেন। দুবাই, শারজা দুইটাতেই আপনাদের ভিসা উঠতেছে, আপনাদের কোনো সমস্যা নেই, ইন্ডিয়ান ভাইরা ভিসা অ্যাপ্লাই করতে পারেন। আর বর্তমানে বাংলাদেশি সহ টোটাল 4টা দেশের ভিসা স্থগিত আর রয়েছে, আপনারা কেউ ভিসা অ্যাপ্লাই করবেন না। তো অবশ্যই আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে যদি কোনো নতুন কোনো আপডেট পাই, অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়ে দিব আপনাদেরকে। সে পর্যন্ত সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান, বা আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা চেষ্টা করবো আপনাদের একটা প্রপার কোনো তথ্য জানলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।